আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসীর যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব। এই স্বপ্নটা যদি কোনো ব্যক্তি দেখেন তাহলে তার স্ত্রীর সাথে বিচ্ছেদ করবে। যদি কোনো মহিলা এমন স্বপ্ন দেখেন তার স্বামীর সাথে বিচ্ছেদ করবে। তো দর্শক, স্বপ্নটা কি আর এইটা জানা দরকার আর সতর্ক থাকা প্রত্যেকের জরুরি। দর্শক, এই স্বপ্ন দেখার পর আপনারা কি করবেন, কি করণীয় এই সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা, স্বামী স্ত্রী সম্পর্ক আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নিয়ামত, আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নিদর্শন। এই সম্পর্ক কিভাবে টিকিয়ে রাখা যায় স্বামী স্ত্রী প্রত্যেকের খেয়াল রাখা দরকার। এবং কি এই সম্পর্ক শুধু দুনিয়াতে না, আখেরাতেও থাকে, জান্নাতেও থাকে। তো দর্শক, তো স্বপ্নটা কি? স্বপ্নটা হচ্ছে কোনো পুরুষ যদি স্বপ্নে তার মাথায় গোলাপ ফুলের মালা দেখেন, কোনো পুরুষ যদি এমন দেখেন তাহলে সে এমন কোন মহিলাকে বিবাহ করবে যে মহিলার সাথে অতি দ্রুত তার বিচ্ছেদ করবে, এই লক্ষণ বোঝায়। দর্শক, ওই রকম ভাবে যদি কোনো মেয়ে, অবিবাহিত মেয়ে স্বপ্নে তার মাথায় গোলাপ ফুলের মালা দেখেন, যে গোলাপ ফুল মাথার মধ্যে বাঁধা, তাহলে এমন স্বপ্ন দেখা এমন পুরুষের সাথে তার বিয়ে হবে যার সাথে অতি সত্বর খুব দ্রুত বিচ্ছেদ ঘটবে। এমন ব্যাখ্যাই আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের তাবির নামক গ্রন্থে তুলে ধরা হয়েছে। এমন হয়তো স্বভাবের কোনো নারীর সাথে বিয়ে হবে বা এমন স্বভাবের কোনো ছেলের সাথে বিয়ে হবে। তো দর্শক, এইরকম স্বপ্ন যখনই কেউ দেখবেন তো খুবই ভালোভাবে খুব যত্ন সহকারে ইস্তেখারার সাথে বিবাহ করা উচিত। আর সাথে সাথে যদি কোনো বিবাহিত ব্যক্তি এমন স্বপ্ন দেখেন যে গোলাপ ফুলের মালা দেখলেন, তাহলে তারও সতর্ক থাকা চাই, হয়তো তাদের মাঝে ঝগড়াঝাটি লাগতে পারে বা বিচ্ছেদ ঘটতে পারে। কোনো বিবাহিত পুরুষ যদি দেখেন বা বিবাহিত মহিলা দেখেন, আর তার উচিত এমন এমন আমল করবেন যেগুলো করলে বৈবাহিক সম্পর্কের মধ্যে একটা ভালোবাসার সৃষ্টি হয়, মহাব্বত সৃষ্টি হয়, স্বামী স্ত্রী একে অপরের হক আদায়ের ব্যাপারে যত্নবান হয়। যে আমলগুলো করলে কাজ হয় সেই আমলগুলো প্রত্যেকে করবেন। এমন অনেক আমল আছে, কোরআনী আমল আছে, আমার চ্যানেলেও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে দেখে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।